এখনও আসতেছে না অধরা আমি বললে কথা আবার হয় ছড়া বললে কথা হয় কবিতা বললে কথা হয় ছন্দ অনেকে করে পছন্দ পায় আনন্দ এ কারণে বলি ছন্দ কেউ যদি বলে ছন্দ মন্দ তার ছন্দের দোকানটা কি বন্ধ কেউ যদি একবার ভুল করে বলে ছন্দ চলবে এই তৌফিক উফিক সারাদিন চারা রাত ছন্দ বলবে এত কথা বলি তবু কথা আমার ঘুরে না এত কথা বলি তবু মনের কথা জোরায় না কিন্তু এমন মেয়ে কজন আছে যারা কথা দিয়ে ঘুরায় না ভাই এবং বোন আমি ইউজ করি একটা ফোন আমার যেটা আইডি এটার নাম হচ্ছে বাংলায় তৌফিক ছন্দ যদি আমাকে হয় কেউ পছন্দ যদি লাগে ভালো তে করে দিও ফলো ওখানে দেখি বা যে কি কি হয় ভালো লাগবে সব সময় বাংলায় তৌফিক ছন্দ কোথায় সে অধরা অধরা দুজনে নাকি আচ্ছা লাউ ঠেলা। you <sighs>

So yes. he knows. ♫